জাতীয় নাগরিক পার্টির আজকের সমন্বয় সভা উপস্থিত আছেন পার্টির সম্মানিত সদস্য সচিব রাজপথের লড়াকু নেতা উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ উপস্থিত আছেন যুবশক্তির নেতৃবৃন্দ উপস্থিত আছেন শ্রমিক শক্তির আমাদের মহিলা শক্তির এবং ছাত্র শক্তি থেকে শুরু করে পার্টির বিভিন্ন নেতৃবৃন্দ আর সবচেয়ে আজকের এই প্রোগ্রামে যারা প্রাণভোমরা ঢাকা ঢাকার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আপনারা উপস্থিত হয়েছেন গণ পরে এই প্রথম আপনাদের সাথে বসা যেটা আমাদের জন্য দুঃখজনক দীর্ঘদিন পরে একসাথে আমরা বসতে পেরেছি আপনাদের অনেকগুলো আকাঙ্ক্ষা রয়েছে আমাদের দিক থেকেও আমরা কীভাবে গুছিয়ে একসাথে আমরা কাজ করতে পারবো সেই জন্যই আজকে আমরা বসেছি উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা যারা বাংলাদেশের সবচেয়ে নিম্নতম মজুরি নিয়ে দিনের পর দিন কাজ করে যাচ্ছেন যাদের প্রতি ভালোবাসা এবং মহাব্বতের কারণেই এবং তাদের অদম্য ইচ্ছার কারণেই বাংলাদেশের মানুষ এখনও সত্য এবং নির্বিক যে সংবাদ জগতের মাধ্যমগুলোর মাধ্যমে বাংলাদেশের জনমানুষের যে কথাগুলো আমরা শুনতে পাচ্ছি এবং আমরাও তাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে পারছি এবং দেশবাসী যারা দেখছেন আমাদের এই গণঅভ্যুত্থানের পরে এনসিপি খুব ক্রান্তিকাল একটি মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে কারণ আমরা যখন সংস্কারের কথা বলেছি জুলাই সনত বাস্তবায়নের কথা বলেছি তখন আমরা দেখতে পেয়েছি বিভিন্ন যে অ্যাস্টাবলিশমেন্টের যে অংশ রয়েছে সেখান থেকে তীব্র প্রতিবাদ তবে আমরা যে সুচিন্তিত মতামতের মধ্য দিয়ে পার্টিসিপেটের অ্যাক্টের মধ্যে সংস্কার কমিশনে আমরা আমাদের মতামতগুলো রেখেছিলাম সেখানে আমাদের দলের সদস্য সচিব থেকেছেন সশরীরে আমরা সেখানে জুলাই সনদের ক্ষেত্রে স্বাক্ষরের বিষয়ে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ বর্তমানে জলগোলা করার চেষ্টা চালাচ্ছেন আমরা তাদের উদ্দেশ্য বলব এনসিপি বর্তমানে যেই বাংলাদেশের সংস্কার কার্যক্রমগুলো চলছে সেগুলো এনসিপির একার ভাবনা নয় আপনারা যদি ঢাকা শহরের অলিতে গলিতে ঘোরাফেরা করেন বাংলাদেশের লক্ষ কোটি মানুষ জনতা গণভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে সংস্কার প্রয়োজন তা জানান দিয়ে গিয়েছে ফলত এটা কোনো একক দল ব্যক্তি গোষ্ঠী পরিবার বা ধর্মতান্ত্রিক কারো কোনো একার দাবি নয় এটি বাংলাদেশের জনগণের দাবি আগামীতে বাংলাদেশের মানুষ সেই দলকেই ভোট দিবে যারা সংস্কার বাস্তবায়নের ক্ষেত্রে আইনি সনদের ক্ষেত্রে একটি সুষ্ঠু প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের দাবি মেনে নেবে যদি সেই ক্ষেত্রে তারা কোনো ব্যত্যয় করে তাদের ফলাফল আগামীতে ইলেকশনে যে ভোট ব্যাংক রয়েছে সেখানেই তারা তাদের শাস্তি বলি আর পুরস্কার বলি দুটো ক্ষেত্রেই জনগণ তাদেরকে সমাধান দিবে এই জন্য আমরা এনসিপির পক্ষ থেকে যখন সংস্কার কার্যক্রম শেষ হয়েছে কনসেন্সাস কমিশন একটি পর্যায়ে আসলো সকল দল মিলে অনেকগুলো বিষয় আমরা ঐক্যমত হলাম রাজনৈতিক দলগুলো জুলাই সনের আইনি ভিত্তি কী হবে তা ব্যতীত যখন সাইন করতে পার্লামেন্টের সামনে গিয়েছিল আমরা সেখানে জনগণের পক্ষে দাঁড়িয়ে বলেছিলাম সাইন আমরা তখনই করব জনগণের অধিকার যখন আমরা আইনিভাবে বুঝে পাব কারণ নব্বইয়ে জনগণকে কলা দেখানো হয়েছে চব্বিশে তাদেরকে কলা দেখানো যাবে না বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে বাহাত্তরের আওয়ামী লীগের যে সংবিধান রয়েছে সেটার প্রতি তাদের পীরিত জেগে উঠেছে যদি এত ভালোবাসা থাকে তাহলে মুজিবকে আপনারা কেন জাতির পিতা মেনে নিচ্ছেন না আপনাদের জাতির পিতা মুজিব হতে পারে আমাদের জাতির পিতা মুজিব নয় বাংলাদেশে গণ অভ্যুত্থানের সৈনিকা এখনও জেগে আছে বাহাত্তরের সংবিধান বাহাত্তরের মুজবীয় কায়দা কানুন যতদিন বাংলাদেশে নতুন করে কায়েম করার প্রচেষ্টা চালানো হবে তাদের পরিণতি একইভাবে হাসিনার মতন হবে আমাদের সামনে বর্তমানে প্রশ্ন আসছে যে আগামী রাজনৈতিক জোট গঠনে আমরা কোন দিকে যাব আমরা বলি যে জনগণ সংস্কার চায় জুলাই সনাদের আইনি ভিত্তিতে বাংলাদেশে নতুন একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা যাবে আমাদের আগামীর জোট তাদের সাথেই হবে এই ক্ষেত্রে যদি জামায়াত ইসলামী এগিয়ে আসে তাহলে আমরা দুপা গিয়ে যাব যদি বিএনপি এগিয়ে আসে তাহলেও আমরা দুপায়ে গিয়ে যাব আগামীর সংসদ কেমন হবে ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে বাংলাদেশের জনমানুষের সবার চোখ তাকিয়ে আছে এইদিকে সেখানে আমাদের এনসিপির নীতি হলো আগামীর পার্লামেন্টে আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কোনো প্রতিনিধি দেখতে চাই না জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ মুক্ত একটি সংসদ চাই এটার জন্য এই ভোট ব্যাংকে এনসিপি কাজ করে যাবে আগামীতে যারাই এই সংসদে সরকার গঠনের ইচ্ছা প্রকাশ করবে এনসিপি এখানে নির্ণায়ক ভূমিকা পালন করবে আর আগামীর এই যে ভোট ব্যাংকে একটি নীরব বিপ্লব হবে ভোট ব্যাংকের মধ্য দিয়ে আমরা আগামী সপ্তাহের মধ্যেই আমাদের প্রার্থিতা কার্যক্রম শুরু করে দিব তবে এক সপ্তাহের মধ্যেই কনসেনসাস কমিশন থেকে রাজনৈতিক দল সিভিল সোসাইটি যারা রয়েছেন আমরা তাদেরকে আবেদন জানাবো যে জুলাই সনদের আইনি প্রক্রিয়ার আপনার একটি রোড দিন আমরা একটি রোডম্যাপ দিয়েছি আমরা বলেছি এটা কোনো প্রজ্ঞাপন হতে পারবে না কোনো অধ্যাদেশ হতে পারবে না এটা অবশ্যই বাংলাদেশে জুলাই সনাদের আদেশ হতে হবে আর আমরা দেখেছি এই বর্তমান রাজনৈতিক দলগুলো এবং এস্টাবলিশমেন্টের অংশের কারণে আমাদের যে খুনের দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের অন্যতম লেসপেন্সার চুপ্পু এখনো আমাদের ট্যাক্সের টাকায় বঙ্গভবনে ঘুমাচ্ছে আমরা চুপুর হাত দিয়ে বাংলাদেশ আর কোন আদেশের ক্ষেত্রে সাইন চাই না এই আদেশের সাইন অবশ্যই অবশ্যই ডক্টর ইউনুসের সাইন আমরা চাই ডক্টর ইউনুস জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে জনগণ আপনাকে সম্মান দিয়েছে আপনি জনগণের প্রতি সম্মান প্রদর্শন করে জনগণের জুলাই সনদের আইনি ভিত্তি সাইন দিয়ে জনগণের ন্যায্য অধিকার জনগণের প্রাপ্য অধিকার শহীদদের বিচার এবং আহত আমাদের যারা ভাই রয়েছেন তাদের আকাঙ্ক্ষিত বিচার তারা চাচ্ছে বাংলাদেশে হাসিনার বিচার হবে কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি কোনো পিচ পাহন জনগণ যেভাবে আপনাকে সম্মান জানিয়েছে তেমনিভাবে আপনাকে আবার অসম্মান জানাতে পারবে আমরা কোনো ব্যক্তি পূজা করি না বাংলাদেশে নতুন করে আমরা যখন মুজিববাদের গর্ত থেকে উঠে দাঁড়াচ্ছি নতুন করে মৌদিদিবাদ এবং জিয়াবাদের গর্ত আমাদের সামনে আবির্ভূত হয়েছে আমাদের মঞ্জিলে মুকসুদ হলো বাংলাবাদ আমরা বাংলাদেশে গণতন্ত্র চাই গত বাউন্ন বৎসরে বিএনপি গণতন্ত্রের কথা বলে বাংলাদেশে জিয়াতন্ত্র কায়েম করার প্রচেষ্টা চালিয়েছে আর জামায়াত ইসলামী ইসলামের কথা বলে এখানে মৌদুদিবাদ এবং মৌদুদি তন্ত্র কায়েমের প্রচেষ্টা চালিয়েছে আমরা আপনাদের বিরোধী নই আমরা আপনাদের কল্যাণকামী আমরা চাই সত্যিকার অর্থে বাংলাদেশের একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হোক যেই গণতন্ত্রের মধ্য দিয়ে জনগণ আপনাদেরকে সম্মানের আসনে আসীন করবে এবং আপনারা জনগণের কল্যাণে নিজেদের জীবন ব্যয় করবেন কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি ডাকসু ইলেকশনে শিবির যখন সবাইকে নিয়ে প্যানেল দিয়েছে কিন্তু প্রথমেই তারা প্রথমেই ছাত্র সংসদ নির্বাচনের পরে আল্লাহ আকবর বলে স্লোগান দিয়েছে আমরা বাংলাদেশ আল্লাহ আকবর স্লোগানে বিরোধী নয় কিন্তু ছাত্ররা আপনাদেরকে যেই কারণে ভোট দিয়েছে আপনারা এই পর্যন্ত ইউনিভার্সিটির সমাধান কল্পে একটি প্রকল্প জনগণের সামনে হাজির করতে পারেন নাই বরঞ্চ জামায়াত ইসলামের কার্যক্রম হিসাবে আপনারা ছাত্রদেরকে ইউনিভার্সিটিগুলোকে অস্থিতিশীল করার জন্য নতুন করে পায়ে তারা চালাচ্ছেন আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই ছাত্ররা আপনাদেরকে ভোট দিয়েছে আপনারা সম্মানের আসীন হয়েছেন আপনারা গণতন্ত্রের জন্য কাজ করুন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার জন্য কাজ করুন আপনারা কোনো দলের নয় যারা ডাকসুতে বসেছেন আপনাদের নিয়োগদাতা ছাত্ররা ছাত্ররা কোনো জামায়াত ইসলামী নয় যদি আপনারা মনে করেন ডাকসুতে বসে আপনাদের নিয়োগকর্তা জামায়াত ইসলামী আপনাদের অর্থর যোগানদাতা ইবনেসিনা তাহলে ছাত্ররা যেভাবে আপনাদেরকে ডাকসু ভবনে বসিয়েছে আবার আপনাদের ডাকসু ভবন থেকে টেনে হিচরে আপনাদেরকে আবার জনতার কাতারে নিয়ে আসবে আমরা দেখেছি ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে যারা গুমের সাথে জড়িত ছিল তাদেরকে আলাদা সাব জেলে রাখা হয়েছে আমরা বৈষম্যমূলক কোনো রাষ্ট্র চাই না বিচারালয়ে আপনাদেরকে দাঁড়াতে হবে আপনারা যেহেতু খুনের সাথে জড়িত ছিলেন আপনারা যেহেতু গুমের সাথে জড়িত ছিলেন প্রত্যেকটা গুম আর খুনের বাংলাদেশে জবাবদিহিতা নেওয়া হবে আপনারা এসি বাসে চলাফেরা করবেন আর আমার অন্য কয়েদি বাইরা একসাথে গাজাগুজি করে নিঃশ্বাস নেওয়ার জন্য প্রিজন বেনে না কিছু করে রাখে আপনাদের কোথায় এত দম্ব আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাব সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করার জন্য বাংলাদেশে একটি সুযোগ এসেছে এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রত্যেকটি পদক্ষেপের সাথে ইনশাআল্লাহ আমরা থাকব যদি আপনারা এদের বিচার নিশ্চিত করতে পারেন কারণ আপনাদের কিছু অফিসার আমাদের ভাইদেরকে অন্ধকার প্রকোষ্ঠে দিনের পর দিন রেখেছে আমরা ইলিয়াস আলীর গুমের ঘটনা জানি আমরা অসংখ্য গুমের বাংলাদেশে সাক্ষী হয়ে রয়েছি কিন্তু এই গুমের সাক্ষী হিসাবে আমরা সাক্ষ্য দিব যদি আপনার বিচার থেকে পিছপা হয়ে আসেন তাহলে আপনারা জনতার মুখোমুখি হতে বাধ্য হবেন এজন্য আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাবো আপনারা যে উদ্যোগ নিয়েছেন আমরা সেটাকে সাধুবাদ জানাই প্রসিকিউটরের যে মামলা হয়েছে সেখানে অন্যান্য যারা কয়েদি রয়েছে তাদের যেভাবে হাজিরা দিতে হয় আপনারা সেভাবে হাজিরা ফেস করতে হবে এবং আমরা এখনো ডিজেফাই নামক যে সংস্থাটা রয়েছে এটার মিডিয়া ট্রায়াল থেকে শুরু করে বিভিন্ন ষড়যন্ত্রের শিকার এখনো হচ্ছে আমরা আওয়াজ তুলেছিলাম বাংলাদেশে কে সংস্কার করতে হবে কিন্তু আপনাদের থেকে এখনো কোনো উদ্যোগ আমরা দেখি নাই এটা আমাদের জন্য দুঃখজনক এই জন্য আগামী ইলেকশনে অতীতের ইলেকশনের মতো ডিজিএফআই যদি কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে চায় তাহলে রাজপথে জনতার সাথে আপনাদের সাথে আমাদের লড়াই হবে ইলেকশন কমিশনে মিলিটারি থেকে একজন পার্সন দেওয়া হয়েছে জামায়াত ইসলামী থেকে একজন দেওয়া হয়েছে বিএনপি থেকে একজন দেওয়া হয়েছে নতুন করে নব্য গ্যাং ঢাকাতে নাকি বের হয়েছে ছোটন গ্যাং সেখান থেকেও নাকি একজন হয়েছে বাংলাদেশে কোনো ইলেকশন কমিশনে গ্যাংবাজি চলবে না বাংলাদেশের ইলেকশনে কোনো দলবাজি চলবে না বাংলাদেশের ইলেকশন কমিশনে কোনো পরিবারতন্ত্র চলবে না ইলেকশন কমিশনকে মিলিটারি মুক্ত করতে হবে সিভিল ফরমেটে ফিরিয়ে আনতে হবে এটাকে জিয়াবাদ মুক্ত করতে হবে জামায়াত ইসলামী মুক্ত করতে হবে জনগণের ইলেকশন কমিশন জনগণকে ফেরত দিতে হবে এবং আমরা সাপলার জন্য অ্যাপ্লাই করেছিলাম আমরা তাদের সামনে গিয়ে বলেছিলাম আপনি সাপলা কেন দিবেন না তিন গুণটা তার সামনে প্রশ্ন করেছিলাম চুপ করে বসে আছে বোবার না আসে কোনো কথা এক কান দিয়া শুনে আর কান দিয়া বের করে দেয় জিজ্ঞাসা করলাম আপনি যে প্রতিক্রিয়ান লিস্টগুলো করেছেন কোন গাইডলাইন বা নীতিমালার ভিত্তিতে করেছেন কোনো উত্তর নাই বললাম যে আপনি সাপ্লা দিবেন না কোন নীতিমালার ভিত্তিতে উত্তর নাই বললাম যে আপনার এখানে ইলেকশন কমিশনে যে ভোটার লিস্ট রয়েছে সেখানে এক কোটি মৃত ভোটার রয়েছে আপনি কবে তাদেরকে বের করবেন উত্তর নাই বললাম যে ইলেকশন কমিশনে দুর্নীতি হচ্ছে আপনি কি করবেন বললো উত্তর নাই বললাম যে ইলেকশন কমিশনে আওয়ামী লীগের যে আমলে নিয়োগপ্রাপ্ত লোকগুলো রয়েছে আপনি কবে তাদেরকে বের করবেন বলে উত্তর নাই তবে এই ক্ষেত্রে একটি চমকপ্রদ উত্তর তারা দিয়েছে একদিন নামাজের পরে নাকি সবাইকে ডেকেছে বলে তোমরা সবাই কোরানের শপথ করো ইসলামের শপথ করো তোমরা আগামী ইলেকশনে আওয়ামী লীগের দিকে মুখ ফিরাবে না জনগণের জন্য কাজ করবে তো এই যদি হয় বাংলাদেশের ইলেকশন বাংলাদেশে কোথায় থেকে আবার গণতন্ত্র আসবে বাংলাদেশের যে রাজনৈতিক দল দলগুলো গত পনেরো বছর গণতন্ত্রের কথা বলেছে তারা শুধু গণতন্ত্র বলতে এতটুকুই বুঝে যে শেখ ফ্যামিলি চলে যাবে জিয়া ফ্যামিলি আসবে জিয়া ফ্যামিলি চলে যাবে শেখ ফ্যামিলি আসবে বাংলা আমরা গণতন্ত্র বলতে এটা বুঝি না আমরা গণতন্ত্র বলতে বুঝি জনগণের অধিকার এই জনগণের অধিকার ফেরতে যেতে যদি আবার শেখ ফ্যামিলি জিয়া ফ্যামিলি চেষ্টা করতে হবে আপনাদের সাথে রাজপথে শক্ত লড়াই হবে শক্ত লড়াইয়ের আপনারা সবাই প্রস্তুতি নেন ইনশাল্লাহ লড়াইয়ে আমরা জিতব সেই লড়াইয়ে দেখা হবে আবু সাইদার উত্তর সরিরা জয়ী হবে আসসালাম আলাইকুম